হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। ভিডিওটা অনেক দিন আগে করেছিলাম, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ঈদের ছুটিতে যখন বাড়িতে গিয়েছিলাম, বাবা হচ্ছে একটা রুই মাছ নিয়ে আসছিল। সেই রুই মাছের মাথাটা দিয়ে আলু তরকারি রান্না করেছিলাম, ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাটির চুলায় মাছের মাথা দিয়ে আলু তরকারি রান্না করা খেতে কিন্তু খুবই মজা লেগেছিল। আর এই বড় মাছের মাথা, বিশেষ করে রুই কাতলা মাছের মাথা দিয়ে এরকম আলু তরকারি, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে মাসকলার ডাল, এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর বিশেষ করে মাটির চুলা রান্না করা খাবার খেতে তো আরও বেশি মজা। যাই রান্না হোক করুক না কেন সেটাই খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে কথা বলতে বলতে আমার মাছের মাথাটা কাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন হচ্ছে ধুয়ে নিব, ধুয়ে তারপর হচ্ছে রান্নাটা শুরু করে দিব। তো ধুয়ে নিয়ে এরপর হচ্ছে চুলায় জালটা ধরিয়ে দিয়েছিলাম, ধরিয়ে দিয়ে তারপর হচ্ছে আলু সিদ্ধ হতে দিয়েছি। আলুটা অনেক বেশি পরিমাণে সিদ্ধ করব না, কারণ অনেক বেশি সিদ্ধ হয়ে গেলে ওইটা কিন্তু খেতে এতটা ভালো লাগে না। তো আলুটা যখন হালকা সিদ্ধ হয়ে গেছে নামিয়ে নিয়ে কিউব করে কেটে নিয়েছি আর সমস্ত মশলাপাতি রেডি করে নিয়েছি। এরপর হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে মাছের মাথা তারটা ভেজে নিব। সেজন্য লবণ হলুদ মাখিয়ে নিয়ে হচ্ছে মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। মাছ যখন ভাজা হয়ে গেছে নামিয়ে নিয়ে সেই তেলের মধ্যেই হচ্ছে কাটা আলুগুলো দিয়ে ভেজে নিব। এই যে আলুটা অনেক বেশি সিদ্ধ করি নাই বলে একদম শক্ত শক্ত রয়ে গেছে। আর এই রকম করে তরকারিটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। দেখেন হলুদ মরিচ লবণ দেওয়ার পরে কালারটা কত সুন্দর হয়ে গেছে। আর এই যে এখন ভাজা হয়ে গেছে, দিয়ে দিব হচ্ছে পানি। পানিটা আমি হচ্ছে আগেই ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটানো গরম পানি দিয়ে দিছি। আর এখন একটু পরিমাণ মতো লবণ হলুদ আর একটু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিব, আলু তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি মজা লাগে। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে তারপর হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ জাল দিয়ে তারপর হচ্ছে ফোড়ন দিয়ে দিব। রান্না করতে করতে চুলোর মধ্যে আসলে সূর্যের যে রোদ তাপ, সেই রোদটা এসে পড়েছিল। তো ওইখানে একটা কাপড় টাঙিয়ে দিয়ে তারপর আবার রান্নাটা শুরু করেছিলাম। তো কড়াইয়ে হচ্ছে তেল দিয়ে তাতে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনা মরিচ আর কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর হচ্ছে জিরা আর আদা বাটা দিয়ে মশলাটা যখন কষানো হয়ে গেছে এরপর হচ্ছে নামিয়ে রাখা আলুর ঝোল থেকে কিছুটা ঝোল দিয়ে দিছি। মানে এক হাতে মোবাইলে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে রান্না করতেছি, দেখা যায় কি একটু কষ্টই হয়ে গেছিলো। তারপর হচ্ছে সমস্ত আলুর ঝোল আলু তারপরে ফোড়নের মধ্যে ঢেলে দিয়ে এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।